সফর শুধু স্থান বদল নয়, সফর হলো শেখা, দেখা আর উপলব্ধির এক অনন্য যাত্রা। রাজশাহী ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে আয়োজিত একটি শিক্ষা সফর, যা আমাদের জ্ঞান, অভিজ্ঞতা ও মননকে করেছে আরও সমৃদ্ধ। আমি আজ সেই গল্পটাই বলবো একজন গর্বিত ছাত্র হিসাবে। দিনটি ছিল এক রৌদ্র ছায়াময় সকাল। আমরা রাজশাহী ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউটের ছাত্ররা প্রস্তুত ছিলাম এক বিশেষ শিক্ষা সফরের জন্য। স্থান রাজাবাড়ি হাট সরকারি কৃত্রিম প্রজনন ল্যাবরেটরি, দুগ্ধ ও গবাদি উন্নয়ন খামার এবং ছাগল উন্নয়ন খামার। সফরে আমাদের সাথে ছিলেন আমাদের সম্মানিত শিক্ষকগণ ও ইনস্টিটিউটের পরিচালক Obaidullah sir, doctor Asim Kumar Pramanik, doctor Golam Mohammad sir ও অন্যান্য সম্মানিত স্যারগণ। এই গুণী মানুষদের সান্নিধ্য পেয়ে আমাদের সফর হয়ে উঠেছিল আরও অনন্য। এবং তিনটি প্রতিষ্ঠানের উপপরিচালক স্যারগণ তাদের জ্ঞানগর্ভ আলোচনার মাধ্যমে আমাদেরকে দিক নির্দেশনা দেন, যা ছিল আমাদের জন্য পাথেয়। আমাদের প্রথম গন্তব্য ছিল কৃত্রিম প্রজনন ল্যাবরেটরিতে। এই ল্যাবরেটরিটি প্রাণী সম্পদ উন্নয়নের এক অনন্য স্তম্ভ। ডাক্তার অসীম কুমার প্রামাণিক স্যার আমাদের ঘুরে ঘুরে দেখান ও অত্যন্ত সহজ ভাষায় বুঝিয়ে দেন কৃত্রিম প্রজননের পুরো প্রক্রিয়া, স্পার্ম সংগ্রহ, সংরক্ষণ এবং সফল ইনসেমিনেশনের কৌশল। তিনি বলেন, সঠিক প্রযুক্তি ব্যবহার করলেই একটি উন্নত জাতের গরু তৈরি করা সম্ভব।
কে আর্টিফিশিয়াল ভেজাইনাতে জাম্প করার প্র্যাকটিস থাকতে হয়, তার উত্তেজনা দেখতে হয়, তার সিমেনের মোটিলিটি দেখতে হয়, সিমেনের কনসেপশন রেট দেখতে হয়। এই সব কিছু পরীক্ষা উত্তীর্ণ হলে তারপরে আমরা জানান দিই যে আমার এখানে 20টা বুল পেয়েছি, 8টা বা 10টা লাভ দিচ্ছে বা জাম্প করছে, এটা আমার পরীক্ষার জন্য মোটামুটি প্রস্তুত। তারপর একটা কমিটি আছে আমাদের, আমরা কমিটি বসি, বসার পর ওর সিমেন্ট ওর ফিল্ডের অবস্থা সবকিছু দেখে তখন হয়তো দেখা যায় যে ওখান থেকে 2টা বা 3টা ডিক্লারেশন হলো যে এই 3টা চললো, বাকিগুলো সব অপশন।
স্যার ওই পাশের এটা কি জাতের স্যার? এটা
এটা লোকাল ক্রস।
এর পরপরই অত্র প্রতিষ্ঠানের উপপরিচালক মহোদয় আমাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য দেন।
আমি ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফা, উপপরিচালক হিসাবে এই প্রতিষ্ঠানে কর্মরত আছি। এখানে আমরা যে কার্যক্রমটা করছি সেটা হচ্ছে যে গবাদি পশুর খাদ্য, ঘাস, সবুজ ঘাস হচ্ছে গবাদি পশুর সবচেয়ে উৎকৃষ্ট খাবার। সেই উৎকৃষ্ট খাবারটা আমরা এমনভাবে তৈরি করছি যাতে কেমিক্যাল ফার্টিলাইজার ছাড়া কিভাবে আমরা করতে পারি। আর কেমিক্যাল ফার্টিলাইজার ছাড়া যখন আমরা করতেছি দুই দিকে উপকৃত হচ্ছি।
সেই মুহূর্তে মনে হচ্ছিল এই জ্ঞানই একদিন কাজে লাগিয়ে আমরা দেশের প্রাণী সম্পদ খাতে পরিবর্তন আনতে পারব ইনশাআল্লাহ।
এরপর আমরা যাই দুগ্ধ ও গবাদি উন্নয়ন খামারে। এই খামার যেন বাস্তব জীবনের পাঠশালা। ডাক্তার গোলাম মোহাম্মদ স্যার খামারের পশুগুলোর পরিচর্যার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করেন। তিনি বলেন, একজন ভালো পশু চিকিৎসক কেবল চিকিৎসকই নয়, তিনি একজন অভিভাবক, একজন বন্ধু।
এবং প্রত্যেকটা শেডের সাথে ওদের জন্য দেখা যাচ্ছে রানওয়ের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ এই ব্যবস্থাপনার মাধ্যমে ওরা একটু ফ্রিলি মুভ করবে, হ্যাঁ, যতটা সময় থাকবে। আর
ডাক্তার নাজরিন নাহার ম্যাম এর কাছ থেকে আমরা শিখলাম খাদ্য তালিকা প্রস্তুত, স্বাস্থ্য পরীক্ষা, সঠিক পরিবেশ ব্যবস্থাপনা ইত্যাদি। এরপরই অত্র প্রতিষ্ঠান উপপরিচালক মহোদয় ছাত্রদের উদ্দেশ্যে জ্ঞানমূলক কিছু কথা বলেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ ইসমাইল হক, আমি উপপরিচালক দুগ্ধ গবাদি উন্নয়ন খামার রাজাবাড়ি রাজশাহী, অর্থাৎ এই খামারের উপপরিচালকের দায়িত্বে আছি আর কি। আপনারা যে খামারটা দেখলেন এইটা একটা সরকারি খামার। এখানে আমাদের প্রধান উদ্দেশ্য হলো শাহিওয়াল জাতের সংরক্ষণ ও উন্নয়ন। এখান থেকে যেটা করা হয় যে শাহিওয়াল জাতের আমরা সার তৈরি করি। এই সার তৈরি করে আমরা আমাদের ল্যাবে দেই। দুইটা ল্যাব আমরা আমাদের যে ঢাকাতে সাভার কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার আছে সেখানে দেওয়া হয়, আর পাশাপাশি আমাদের আঞ্চলিক কৃত্রিম প্রজনন
এই জ্ঞান বাস্তব জীবনে কতটা মূল্যবান সফরের মাঝেই বুঝে গিয়েছিলাম। শিক্ষা সফরের শেষ পর্বে ছিল ছাগল উন্নয়ন খামার পরিদর্শন। এই খামারে আমরা দেখলাম ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের কিভাবে উন্নত করা হচ্ছে। প্রতিটি ছাগলের আছে আলাদা প্রয়োজন, আলাদা যত্ন। প্রতিষ্ঠানের কর্মকর্তারা বুঝিয়ে দিলেন ক্ষুদ্র খামারও বড় উদ্যোক্তা তৈরি করতে পারেন। মনে মনে তখনই ভাবলাম, আমিও একদিন এমন একটি ছাগলের খামার গড়ে তুলব, সেখানে বিজ্ঞান, যত্ন আর মানবিকতা একত্রে চলবে।
ফিডিং করতে হবে, ইয়ে করে ফিডিং করাতে হয়। আর এটার খাবার হচ্ছে আমরা 8টা আইটেম দিই। একটা হচ্ছে খেসারির ভুসি, গমের ভুসি, সয়াবিন মিল, ভুট্টা, ডিসিপি, তারপর হচ্ছে ভিটামিন প্রিমিক্স, আয়োডিনযুক্ত লবণ। এগুলো একটা পার্সেন্টেজে আমরা দিই। খেসারির ভুসি সবচেয়ে বেশি থাকে, প্রোটিনের সোর্স 37%। তারপর সয়াবিন এবং ভুট্টা এই দুটা মানে 15% করে, গমের ভুসি 20%, এগুলো। তারপর যেগুলো থেকে ভিটামিন 1%, 1.5%, 0.5%।
স্যার, কয়বার দেওয়া হয়, কত ঘন্টা পর পর দেওয়া হয় খাবার?
এইটা হচ্ছে সকালে দেই আমরা 10টা 11টার দিকে এবং বিকেলে দেই। একটা কথা মাথায় রাখতে হবে, এটা হচ্ছে ডোমেস্টিকেটেড এবং কাটচিং অ্যানিমেল, মানে জাবর কাটা প্রাণী। এদেরকে যতই আমরা দানাদার খাবার খাওয়াই না কেন, ঘাস হচ্ছে এর খাবার। আমরা যদি ঘাসটা যদি না খাওয়াই তাহলে ঘাসে কিন্তু 6টা উপাদানই পর্যাপ্ত পরিমাণে থাকে। যে একটা আদর্শ খাবারের 6টা উপাদান, 6টাই কিন্তু থাকে, কম বেশি করে থাকে আর কি। হ্যাঁ, যেমন আমরা যদি নেপিয়ার ঘাস খাওয়াই, সেখানে দেখা যাবে যে 25% প্রোটিন, এরকম 24% ক্যালোরি বা এরকম থাকে, ঠিক আছে। তো বডি বিল্ডিং ইউনিট হিসাবে তো আমাদের ঘাসটা দরকার। আর ঘাসের সবথেকে যেটা উপকারী উপাদান থাকে সেটা হচ্ছে ভিটামিন ই। ভিটামিন ইটা করে কি রোগ প্রতিরোধ ক্ষমতা প্লাস প্রজনন ক্ষমতাটা বাড়ায় দেয়, ঠিক আছে। আমাদের কি দরকার? বাচ্চা দরকার না?
জি।
যে বাচ্চা দরকার হলে কি ক্ষমতা, প্রজনন ক্ষমতা বাড়াইতে হবে না? তাহলে ওই সুন্দরবনের বাঘ হরিণকে কেউ খাবার দেয় নাকি? কেউ দেয় না। ওরা তো সুন্দর বাচ্চা দিচ্ছে, আবার ওটা দৌড় দিচ্ছে। তারা হচ্ছে কি পর্যাপ্ত পরিমাণে ঘাস খায়, ঠিক আছে। ঘাসটা হচ্ছে এদের জন্য আদর্শ একটা খাবার। হ্যাঁ, এর
একজন ছাত্র হিসেবে নয়, একজন ভবিষ্যতের প্রাথমিক প্রাণী চিকিৎসক হিসাবে এই সফর আমাকে ভাবতে শিখিয়েছে। আমি শিখেছি দায়িত্ব নিতে, বাস্তবতা বুঝতে। ইনস্টিটিউটের পরিচালক ওবায়দুল্লাহ স্যার আমাদের বলেন, এই যে মাঠে নামা, এই হচ্ছে সত্যিকারের শিক্ষা। সেই মুহূর্তে মনে হলো আমাদের পথ এখন স্পষ্ট। এই জ্ঞান, এই অভিজ্ঞতা ভবিষ্যতে আমাদের আলোকিত করবে। সফরের শেষে আমরা ফিরে আসি ঠিকই, কিন্তু রেখে এসেছি সেখানে আমাদের কৌতূহল, স্বপ্ন আর অগ্রগতির বীজ। এই শিক্ষা সফর কেবল একটি ভ্রমণ নয়, এটি ছিল একটি অনুপ্রেরণার গল্প। রাজশাহী ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট এবং সম্মানিত স্যারদের প্রতি আমরা কৃতজ্ঞ, যারা আমাদের চোখে নতুন আলো এনে দিয়েছেন। আমি একজন গর্বিত শিক্ষার্থী। এই সফর আমাকে শিখিয়েছে, জ্ঞান কখনো বইয়ের মধ্যে আটকে থাকে না, তা ছড়িয়ে পড়ে মাটিতে, পশুতে আর আমাদের মননে। প্রতিবেদনটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিবেন। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজে দেখছেন পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
এই যে এইটা দেখো, এইটা খুব ডিমান্ডেবল। এই যে এটা বলে রেড ফ্রিজিয়ান। সবাই মনে করে যে বুঝি এটা শাহিওয়ালের সাথে ক্রস করা, না, এটা ফ্রিজিয়ান, এটা রেড ফ্রিজিয়ান। এখন ওয়ার্ল্ডে এই ফ্রিজিয়ানটার ডিমান্ড বেশি, রেড ফ্রিজিয়ান। দেখতে সুন্দর হয়।
আমাদের আমেরিকান ডেয়ারি তো আছে।
হ্যাঁ, আমেরিকান ডেয়ারি তো আছে। এটা ডিমান্ড বেশি হচ্ছে, দেখতে লুকেটিভ হয়, সাধারণত ডোসাইল হয়, শান্ত হয়, আর দুধ উৎপাদন ব্ল্যাক ফ্রিজিয়ানের থেকে বেশি হয়।